তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে আকাশ যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়, আর পাহাড়ের নীরবতার ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য। এটাই তিব্বত, দুনিয়ার ছাদ, মিস্ট্রিল্যান্ড, আর কিছু মানুষের চোখে হারিয়ে যাওয়া রাজ্যের দরজা। কিন্তু তিব্বত আসলে এমন কেন? এত রহস্যই বা কোথা থেকে এলো? চলো শুরু করি। তিব্বত পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি, গড় উচ্চতা 4500 মিটার। এত উঁচুতে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও এখানে মানুষ হাজার বছর ধরে বসবাস করছে। এটাই প্রথম রহস্য। বিজ্ঞানীরা বলে, তিব্বতের মানুষদের শরীর অক্সিজেন কম পরিবেশে টিকে থাকার জন্য নিজেকে বদলে নিয়েছে। হৃৎপিণ্ড বড়, ফুসফুস শক্তিশালী, যেন প্রকৃতি নিজেই তাদের বেছে নিয়েছে এই ভূমির জন্য। আর ঠিক এর পাশেই দাঁড়িয়ে আছে হিমালয়, যা তিব্বতকে পৃথিবীর বাকি অংশ থেকে প্রায় আলাদা করে দিয়েছে, একটা প্রাকৃতিক দেয়ালের মতো। তিব্বতের কেন্দ্রে আছে লাসার কিংবদন্তি পটালা প্যালেস। এটা শুধুই আপনার রাজপ্রাসাদ নয়, এটা 1300 বছর পুরনো আধ্যাত্মিক দুর্গ, যেখানে ডালাই লামারা শাসন করতেন। কিন্তু পটালার সবচেয়ে অবাক করা দিক হল এর ভেতরের গোপন কক্ষগুলো। অনেক কক্ষ এখনও জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। গল্প আছে, এখানে এমন নথি রাখা আছে যা তিব্বতের হারিয়ে যাওয়া সভ্যতার ইতিহাস লুকিয়ে রেখেছে। ব্রিটিশ অভিযাত্রীদের অনেকেই বলেছেন, পটালা প্যালেসের আসল রহস্য সাধারণ চোখে দেখা যায় না। তিব্বতের সন্ন্যাসীরা হিমালয়ের বরফের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা, কখনো কখনো রাতভর ধ্যান করতে পারেন, তাও আবার কোনো শীতবস্ত্র ছাড়া। বিজ্ঞানীরা এটাকে বলেন তুম্মো মেডিটেশন। ধ্যানের মাধ্যমে শরীরের তাপমাত্রা এতটাই বাড়িয়ে নিতে পারে যে বরফের কাপড়ও শুকিয়ে যায়। অনেক গবেষক এটাকে মানব শরীরের সীমা ভেঙে ফেলা ক্ষমতা বলে উল্লেখ করেন। কিন্তু সন্ন্যাসীরা বলেন, এটা কোনো শক্তি নয়, বরং মানসিক শৃঙ্খলার আর্ট। অনেক কিংবদন্তিতে বলা হয়, তিব্বতের শিগাৎসে অঞ্চলে নাকি আছে একটি প্রাচীন ভূগর্ভস্থ পথ, যা সরাসরি হিমালয়ের গভীরে নিয়ে যায়। কেউ কেউ বলে এটাই হল শাম্ভালা, একটি হারিয়ে যাওয়া রাজ্য, যেখানে নাকি উন্নত এক প্রাচীন সভ্যতা বাস করত। এই গল্পগুলোর কোনো প্রমাণ নেই, তবুও শত শত অভিযাত্রী আজও সত্যটা খুঁজতে এখানে আসে।
তিব্বতের কিছু অঞ্চল সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ সংরক্ষিত মঠ, সামরিক ঘাঁটি, গভীর প্রাকৃতিক বিপদ এবং অজানা কারণ। একবার ন্যাশনাল জিওগ্রাফির একটি দল নাকি তিব্বতের এক পাহাড়ি গুহায় প্রবেশ করে। সেখানে তারা পেল হাজার বছরের পুরনো হাড়, মূর্তি এবং অদ্ভুত প্রতীক। অনুমতি ছাড়া ছবি তোলাও নিষিদ্ধ ছিল এবং দলটিকে দ্রুত এলাকা ছেড়ে যেতে বলা হয়। তিব্বত কতটা গোপন জিনিস লুকিয়ে রেখেছে, সেটা কেউই পুরোপুরি জানে না। তিব্বত শুধুই একটা জায়গা নয়, এটা হলো রহস্য, ইতিহাস আর প্রকৃতির শক্তির মিলিত রূপ। পাহাড়, মন্দির, ধ্যান, পুরাণ সব মিলে তিব্বতকে তৈরি করেছে রহস্যময় বিশ্বের ছাদ।